Hi বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। বসিরহাট হাসনাবাদের ছোট্ট একটা গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা সকাল সাতটা থেকে শুরু করছি। তো এদিকে দেখো অনেক বড় একটা পার্সেল এসেছিলো, আর এর মধ্যে কী ছিল, খুব স্বল্প পরিমাণ রেঞ্জের জিনিস ছিল কিন্তু এর মধ্যে। আর এটা কালই এসেছিলো, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। কাল যেহেতু সারাদিন হসপিটাল বাড়ি হসপিটাল বাড়ি করতে হয়েছে, তো সেই কারণে এই জিনিসটা দেখানোর আর সময় পাইনি। তো যাই হোক, তোমরা পুরো ভিডিওটি জুড়ে পাশে থেকো। এত বড় গিফট কোথা থেকে আসলো আর কে আনলো, কি কি আছে এর মধ্যে সবটাই দেখে তো তোমরা এবার আস্তে আস্তে বুঝতেই পারছো। তো এর মধ্যে ছিল তিনটে র্যাক, আর যেগুলো আমি অর্ডার করেছিলাম আমার রান্নাঘরের জন্য। তবে এখনও পর্যন্ত রান্নাঘরে সেরকম কোনো জায়গা সেট করা হয়নি, তো ওগুলো রাখার এখনও কোনো জায়গাই পেলাম না। দুটো রাখতে পেরেছি, আর একটা কিন্তু আমার শোকেজের উপরে টুকিটাকি কোটো কাটা রেখেছি। যখন রান্নাঘরটা একটু সুন্দর করব কিছুদিন বাদে দেখি, তখন ওই র্যাকগুলো আমার কাজে লাগবে। এখন তেমনভাবেই কিন্তু কাজে লাগছে না। এদিকে দেখো আমার ঘরের বিছনা টিছনাগুলো সুন্দর করে টান টান করে পরিষ্কার করে নিচ্ছি। কাল কিন্তু আমরা এই ঘরেই শুয়েছিলাম। যখন অতিরিক্ত গরম পড়ে তখন আমরা এই ঘরেই শুই। আর সিমরান যেহেতু ওই ঘরে শুই, ওই ঘরের বিছনাটাও কিন্তু গুটিয়ে আছে। ও ঘরটা আমাকে সুন্দর করে পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিতে হবে। তো এই ঘরটা দেখো কথা বলতে বলতে প্রায় ঝাড়ু দেওয়া হয়ে গেল। তো সকালের এই কাজকর্মগুলো যে কতটা বেশি তোড়ঝাপের মধ্যে আমাকে করতে হয়, আমাকে যেতে হয়, সেটা একমাত্র আমিই জানি। এক ঘন্টার মধ্যে এতগুলো কাজ আমি যেভাবে করি তোমাদের সাথে কিন্তু সেটাই শেয়ার করব। সকালবেলার একটা টার্গেট করে নিতে হয়, টার্গেট অনুযায়ী কাজ করলে কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আর এক ঘন্টার মধ্যে সকল সংসারের কাজকর্ম কিন্তু হয়ে যায়। আমাদের মতো এরকম মধ্যবিত্ত ছোট সংসারের কাজগুলো কিন্তু হয়তো ছোট সংসার হতে পারে, কাজগুলো কিন্তু মোটেও ছোট নয়। তবুও এই কাজগুলো এক ঘন্টার মধ্যে করে দেখাবো, সেটা তোমরা প্লিজ পাশে থেকো, দেখলে বুঝতেই পারবে। প্রথম ঘুম থেকে উঠে আমার টার্গেট করতে হয় যে আগে বিছানা দুটো পরিষ্কার করব। সিমরান নিশাকে ঘুম থেকে তুলে দিয়ে বাথরুমে পাঠিয়ে দিই, আর ওরা যতক্ষণ ব্রাশ করে দুষ্টুমি করে সেই ফাঁকেই কিন্তু আমি ঘরবাড়িগুলো পরিষ্কার করে নিই, কারণ ওরা ঘরে থাকলে আমার কাজগুলো করতে আরও বেশি কষ্টকর হয়ে পড়ে। প্রচণ্ড বেশি জ্বালাতন দুষ্টুমি বদমাইশি করে। তো আমি বলি যেটুকুন টাইম ওরা ব্রাশ করে সেটুকুন টাইমের মধ্যেই দুটো খাট বিছনা পরিষ্কার করে গুছিয়ে কিন্তু আমি ঝাড়ু দিয়ে ফেলি। তারপরে দ্বিতীয় যে কাজটা থাকে বাসন মাজা। তো বাসনটা তো আমি ঘুম থেকে উঠেই আগে গামলায় ভর্তি করে আমার পোটের উপরে রেখে দিই। তারপরে এই কাজগুলো হয়ে গেলেই কিন্তু আমি পুকুরে নিয়ে যাই। এরকম আমাদের একটা সময় নির্ধারিত করে নিতে হয়, এটা পনেরো মিনিটে করব, ওটা কুড়ি মিনিটে করব, এটা দশ মিনিটে করব, তাহলে কিন্তু কাজগুলো অনেকটা সহজ হয়ে যায়। আর হয়তো পনেরো কুড়ি মিনিট টার্গেট করলেও কাজগুলো দু মিনিট চার মিনিট একটু বেশিই লেগে যায়, তবে সময়ের মধ্যেই কাজগুলো শেষ হয়ে যায়। তো দেখো সকালবেলা গ্যাসটাও একটু মুছে পরিষ্কার করে নিলাম। রাত্রেবেলা কিন্তু এর ওপর দিয়ে অনেক কিছু হাঁটতে পারে, ইঁদুর তেলাপোকা, তো সেই কারণেই আগে ভাবি গ্যাসটাকে আলতো হাতে পরিষ্কার করে নিই। তো যাই হোক, গ্যাসটা তো পরিষ্কার করা হয়ে গেল। এখন আমি নিচেটা সুন্দর করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেব, কারণ নিচেও কিন্তু রাত্রেবেলা যেহেতু পেঁয়াজ কাটা হয়, ডিম ভাজা হয়, বিভিন্ন রকম কাজকর্ম করা, রুটি করা, তো অনেকটা বেশি ধুলোবালি থাকেও। আর রুটির গুঁড়ো, আটার গুঁড়ো তো থাকবেই, এটা মাস্ট। তো সেই কারণেই কিন্তু রান্নাঘরটা সকালে উঠে আগেই ঝাড়ু দিয়ে নিই। এখন আসলাম আমার এই ছোট্ট চুনোপুটিদের খেতে দিতে। এরা দেখো কতটা বেশি খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। তো সকালবেলা আমাদের নিজেদেরও যেমন ঘুম থেকে উঠে একটু খিদে পায়, এদেরও কিন্তু প্রচণ্ডই খিদে পায়, কারণ ওদের তো রাত্রের আগেই খাবার শেষ হয়ে যায়। তো ওদেরকেও খেতে দিয়ে আসলাম বেশ অনেকখানি, আবার দুপুরবেলা একবার দিলে হয়ে যাবে। তারপরে চলে আসলাম আমার এই পুকুর ধারে বাসন মাজতে। তো আমার অনেক বন্ধুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছো, যারা আমার কাছে বলেছো যে আমার এই পুকুর পাড়টা অনেক ভালো লাগে তোমাদের, অনেক ধন্যবাদ বন্ধু। আসলে প্রাকৃতিক দৃশ্যই এরকম, আমরা নিজে হাতে করে যেগুলো তৈরি করি সেগুলোর থেকে প্রাকৃতিক দৃশ্যই কিন্তু আমাদের একটু বেশি ভালো লাগে। আমার যেমন এরকম খোলামেলা জায়গা, এরকম পরিষ্কার পুকুরে কিন্তু কাজ করতে অনেক ভালো লাগে, সেরকম তোমাদেরও কিন্তু দেখতে অনেক ভালো লাগে। তো সেই কারণেই বলতে পারো আমি পুকুরে কিন্তু বাসন মাজি, আর আমার মনটা একেবারে জুড়িয়ে যায়। সকালের টাইমটা যে এত বেশি ভালো লাগে, এই শানটার ছায়া থাকে, চারিদিকে রোদ ঝলমল করে, আর পানিটা না অনেক বেশি ঝিকিমিকি করে। তো এইভাবেই কাজ করে নিই সকালে আমি। আর সকালবেলা তো আমি পুকুরে বাসন মাজবই, বিকালবেলার বাসনটা হয়তো ভিতরে মাজলেও মাজি, কিন্তু সকালের এই কাজকর্মগুলো কিন্তু আমি সব কিছুই পুকুরে করি। আর এর একটা কারণও আছে, কারণ এক ঘন্টার মধ্যে আমাকে কাজকর্মগুলো করে কিন্তু দোকানে যেতে হয়। তো সেই কারণেই পুকুরে কাজ করলে কিন্তু অনেকটা তাড়াতাড়ি হয়ে যায় বলেই পুকুরে আসি। আর ভিডিওর মাঝে একটা প্রশ্ন এতবার আসছে রোজ, সেটার কি বলবো। তো আমি তো ভিডিওর প্রথমেই বলে দিই আমার বাড়ি বসিরহাট হাসনাবাদে। তো উত্তর চব্বিশ পরগনার বসিরহাট হাসনাবাদে ছোট্ট একটা গ্রামেই কিন্তু আমার বাড়ি। তোমরা যারা এই প্রশ্নটা বারবার করছিলে, আশা করছি তোমরা বন্ধুরা বুঝতে পেরেছো। আর এখনও পর্যন্ত যদি না বুঝতে পারো তো আর একবার করো, অবশ্যই আমি উত্তর দেব কোথায় কোন জায়গায় আমার বাড়ি। তো সকলে ভালো থেকো। আর আমার আর একটা বন্ধু কমেন্ট করেছ যারা কাল কিছু কমেন্ট করেছিলে আমি তাদের উত্তর দিতে পারিনি। কাল আমার হাতে না মোটেও টাইম ছিল না যে তোমাদের কমেন্টগুলো লিখে লিখে বসে উত্তর দেব। কাল তো দেখেছোই কতবার হসপিটাল বাড়ি করতে হয়েছে, মাথায় একটা টেনশনও ছিল, তো সেই কারণেই কাজগুলো কিন্তু আর করে উঠতে পারিনি। তো আমার এক বন্ধু কমেন্ট করেছ যে বারবার বলেছ তার নামটা যেন আমি ভিডিওর মাঝখানে নেই, তো তার নাম হলো টুম্পা। তুমি যদি আজকে আমার ভিডিওটি দেখে থাকো প্লিজ কমেন্ট করো, তোমার নামটা কিন্তু আমি নিয়ে নিলাম। আমার আর একটা বন্ধু আয়েশা শেখ কমেন্ট করেছো যে আমরা কটা ভাই বোন। তো আমরা কিন্তু দুই বোন এক ভাই, আমি বড়, আমার পরে আর একটা বোন আছে, তারপরে কিন্তু আমার ভাই। তো আমার ভাই এখন অনেক ছোট, ওর বয়স এই ষোলো বছর, বোনের বিয়ে হয়ে গেছে, আর আমার তো দুটো বাচ্চা। যাই হোক, আশা করছি তোমার প্রশ্নের উত্তর তুমি ভালোভাবে পেয়েছো। মেহেরুন নেচা আমাকে বলেছ আমার তোমার পুকুর পাড়টা অনেক ভালো লাগে, অনেক ধন্যবাদ বন্ধু। আমারও তো নিজের অনেক ভালো লাগে, তোমাদের কেন ভালো লাগবে না। হুনুফা বলেছ আপু তোমার পুকুর পাড়টা অনেক সুন্দর, অনেক ধন্যবাদ বন্ধু। নাজিয়া আমাকে বলেছ তোমার ভিডিওটা কে করে দেয়। আমার কিন্তু ভিডিও করে দেওয়ার মতো, ক্যামেরা ধরার মতো কেউই নেই, আমার নিজের কাজ নিজেকেই করতে হয়। একটু একটু করে ফোনটা স্ট্যান্ডে সেট করি, একটু একটু করে কাজ করি, তোমাদের সাথে শেয়ার করি যদি তোমাদের কিছু ভালো লাগে। আর সারাদিন এই কাজের শেষে সেই দশটা এগারোটার পরে ঈশাকে ঘুম পাড়িয়ে টাইম পাই, তখন কিন্তু ভিডিওগুলো এডিট করে সমস্ত ভয়েস ওভার দিতে দিতে প্রায় রাত দুটো দেড়টা এরকম কিন্তু বেজে যায়। তো সবটাই আমাকে বলতে পারো নিজে একা হাতেই করতে হয়। আমার হাজব্যান্ড তো রাত দিন অন্য কাজেই ব্যস্ত থাকে, তো ও কিন্তু এরকম এসব বিষয় অতটা বোঝে না, তো সবটাই বলতে পারো আমাকে নিজেই একা সামলাতে হয়। আর তোমাদের সাথে গল্প করতে করতে দেখো কতটা কাজ এগিয়ে গেছে। সকালের তো পুরো অর্ধেকটা কাজই আমার হয়ে গেছে, উনুনটাও লেপে নিয়েছি, দুপুরবেলা উনুনেই সকল রান্নাবান্না করব। আর দেখো জামা কাপড়গুলো তো মাখিয়ে দিয়েছিলাম হসপিটাল থেকে, যেগুলো পরছি পরে বাড়ি আসা হচ্ছে। বাড়িরও কিছু জামা কাপড় ছিল, তো সেগুলো সুন্দর করে কেচে ধুয়ে এখন মেলে দেবো একটা একটা করে। উনুন লেপা হয়ে গেল, দুটো ঘর গোছানো, ঝাড়ু দেওয়া সব কিছুই কমপ্লিট। এখন এই জামা কাপড়গুলো মেলেই দোকানে যাব। আর দোকানে গিয়ে আমার অনেকখানি কাজ আছে, দোকান ঝাড়ু দিতে হবে, মালপত্র বের করতে হবে, দোকানদারি করতে হবে, তার মাঝে চা করতে হবে, আবার একটুখানি ফাঁকা পাবো যখন সকালের খাবারটাও কিন্তু বানিয়ে নিতে হবে। তো যেহেতু আজ সবজি আলা আসবে, কিছু সবজি নেব। সকালবেলা রুটি আর সবজি কিন্তু আমি করব। তো এখন জামা কাপড়গুলো মেলে দোকানে গেছি, আর দোকানে এসে অনেকখানি সময় পেরিয়ে গেছে। চাটাগুলো খেয়েছিলাম, দোকানদারি করতে করতে কখন যে বেলা সাড়ে এগারোটা বেজে গেছে বলতেই পারবো না। তো সিমরানের যেহেতু বারোটার সময় পড়া ছিল, অনেক তাড়াহুড়ো করে দোকানদারি করতে করতেই রান্নাটা করছিলাম। তো ওদিকে আমি রুটি করছি, আর ওদিকে কিন্তু চিচিঙ্গা বলে অনেকে, চিচিন্দে বলে অনেকে, সেটাই ভাজা করছে।
তো সিমরান পড়তে যাবে, একটু তাড়াও ছিল, তো সেই কারণে অনেক তাড়াহুড়ো করে রুটি আর এই ভাজাটা কমপ্লিট করে নিলাম। আর এই যে চুলাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার দোকানের ভিতরে রাখা আছে, কারণ সেই সকাল থেকে ধরো দুপুর পর্যন্ত দোকানেই থাকি, তো কিছু রান্নাবান্না আমাকে দোকানেও কিন্তু এরকম করে নিতে হয়। সেই কারণে এখানে একটা চুলা আমি রেখে দিয়েছি, আর এটা কিন্তু কাজেও লেগে যায়। আর এদিকে দেখো আমার মাকে একটুখানি রুটি দিয়ে দিচ্ছে, মা জানলার ওপাশে ছিল। এদিকে দোকানটা বন্ধ করে আস্তে আস্তে প্রায় দুটো বাজে। তো এখন বাড়িতে এসে গুছিয়ে নিলাম উনুন পাড়টা সুন্দর করে। তো আজ তেমন কিছু সবজি করব না বলতে পারো, শুধু একটা বেগুন আর দুটো আলু কেটেছি, সেটা একেবারে পাতলা করে ঝোল করব। আর ওদিকে আমি ডিম সিদ্ধ ভাত বসিয়েছিলাম, সেটা হয়ে গেছে আমার। আর অল্প করে একটুখানি যে কুলফি শাক বলে, সেটা কিন্তু রক্ত স্বল্পতা অনেক বেশি দূর করে। তো আমার বাচ্চাদেরকে কিন্তু আমি চেষ্টা করি যখনই সবজিওয়ালা শাক নিয়ে আসে, তো কুলপি শাক থাকলেই আমি নিয়ে নিই। ওটা যেমন থেতো করে রস করে খাওয়া উপকার, ঠিক তেমন রান্না করে খাওয়া কিন্তু অনেক বেশি উপকার। তো তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে দেখো আমি বেগুন আলুটা তো বসিয়ে দিলাম। আর ওদিকে যে কুলফি শাকটা কেটেছি না, শুধু পাতাগুলো নিয়েছি ডাটা থেকে নিয়ে এরকম পানিতে কিন্তু আমি ভিজিয়ে রেখেছি। অনেকবারই ধুয়েছি, তারপরেও মনে হচ্ছিল যে একটু বালি বালি যদি থেকে যায়, আমি কিন্তু শাক কাটলে এরকম ভিজিয়ে রেখে দিই, এতে করে যা একটু ময়লা থাকে সেটাও বেরিয়ে যায়, শাকটাও অনেক তরতাজা থাকে। যখন কড়াই দেওয়া হয় শাকগুলো কিন্তু এরকম আস্ত আস্ত সবুজ সবুজ পাতায় থাকে, মোটেও নেতিয়ে পড়ে না। তো ওই কারণেই কিন্তু আমি শাকগুলো এরকম পানির ভিতরে ভিজিয়ে রাখি। তোমরাও যদি আমার মতো এরকম ছোট্ট একটা টিপস ফলো করো, তোমরা যখন শাক রান্না করবে দেখবে নেতিয়ে পড়বে না, দেখতে বাজে লাগবে না, আর রান্না করবে পুরো সবুজ সবুজই থাকবে শাকগুলো। কতটা বেশি নিস্তব্ধ আমার বাড়িটা এখন দেখো, আর উঠোনেও কিন্তু বেশ ঘাস জন্মিয়েছে। তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো কতটা ঘাস, তো সেই কারণেই তোমাদের একটু দেখালাম। রান্না করতে করতে আমার এই জায়গার দৃশ্যটা না অনেক বেশি সুন্দর। আমার এই উনুন পাড়টা যেমন কাঠ পাতা ভর্তি করে রেখে দিই, তেমন সামনে কিন্তু ঘাস গাছ গাছালি ভর্তি। তো তোমাদের সেটাই দেখালাম। আর এদিকে দেখো সুন্দর করে বেগুন আলুটা আমি এখন নামিয়ে গামলার মধ্যে রেডি করে নিলাম। আর দেখো কতটা সুন্দর পাতলা ঝোল করেছি। হাজব্যান্ড বলেই দিয়েছে যে হালকা পাতলা খাবার যেটা করতে পারো সেটাই করো। তো আমাদের মেয়েদের এরকম হাঁড়ি ঘুরতে ঘুরতেই কিন্তু জীবনটা চলে যায়। বিয়ের আগের জীবনটা কিন্তু একরকম ছিল, এখনকার জীবনটা অনেকটা বেশি আলাদা। সারাদিনের কাজকর্ম, রান্নাবান্না, বাচ্চা সামলানো, কতটা বেশি এই কষ্টের জীবন সেটা আর কি বলবো। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করলেও আমাদের সংসারের কাজ কিন্তু শেষ হয় না। সন্ধ্যা কি রাত পর্যন্ত করলেও দেখবে কোনো না কোনো কাজ কিন্তু সেই রাত্রে বাকি থেকে যায়। এরকমভাবেই আমাদের দিনকাল চলতে থাকে। তার মধ্যে যদি কোনো হাউসওয়াইফ বউরা যদি মনে করে বাইরে গিয়ে নিজেরা কোনো কাজকর্ম করবে, তাহলে তো ব্যাস সংসারের অবস্থাটা আরও বেশি খারাপ হয়ে যায়। দুদিকে সামাল দেওয়া অনেক বেশি কষ্টকর আমার পক্ষে।
তারপরে আমার আবার বাচ্চা আছে ছোট একটা, তো সেই কারণে একটু অসুবিধার মধ্যে আমাকে পড়তে হয়। তবুও মানিয়ে গুছিয়ে কাজকর্মগুলো করার চেষ্টা করি। এদিকে দেখো শাক নিয়ে নিয়েছি, এখন ঈশাকে খাইয়ে দেব। সিমরান কিন্তু পাশে বসে খাচ্ছিল। আর এই কুলফি শাকটা এরকম ঝোলঝোল করলে যে এত বেশি মজা হয় সেটা আর কি বলবো, এক থালা ভাত এটা দিয়ে খাওয়া হয়ে যাবে। ঈশাও না প্রচণ্ড পছন্দ করে। তো সেই এখন তিনটের সময় খাওয়ার পরে এখন আসলাম একটু হসপিটালে আমার বোনের সেই বাচ্চা দেখতে। তো দেখো এখন কত সুন্দর ও ঘুমাচ্ছিল নিশ্চিন্তে, একেবারে কোনো রকম চিন্তাই ওর মাথায় এখন ছিল না। তো যাই হোক, দেখেও মনটা আমার অনেক ভালো লাগছিল। বাড়ি থেকে বেরালে না মনটা অনেক ভালো লাগে, তার মধ্যে যদি এরকম বাচ্চা দেখা যায়। আর এদিকে সন্ধ্যাবেলা চাটা খেয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করব, আর বেশি দূর বাড়াবো না। তো তোমরা সকলে অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য একটু দোয়া ভালোবাসা আশীর্বাদ রেখে যেও। তোমাদের জন্য অনেক বেশি দোয়া ভালোবাসা আমার তরফ থেকে রইল। আর যাওয়ার আগে সুন্দর একটা কমেন্ট করে দিয়ে যেও।